তো আজকে আমরা যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটার নাম হচ্ছে হলো গিয়ে নেটওয়ার্ক। আমরা গত ক্লাসে নেটওয়ার্ক ডিভাইসগুলো নিয়ে কথাবার্তা বলছি, আজকে হচ্ছে আমরা বিভিন্ন টাইপের নেটওয়ার্ক নিয়ে কথাবার্তা বলবো। তো স্যার নেটওয়ার্কটা কি? নেটওয়ার্ক বলতে মূলত কানেক্টেড ডিভাইসকে বোঝায়। আর নেটওয়ার্কটা ডিপেন্ড করে হলো গিয়ে নেটওয়ার্কিং বা বিভিন্ন ধরনের নেটওয়ার্ক ডিপেন্ড করে মেইনলি হচ্ছে হলো গিয়ে আমাদের জিওগ্রাফিক্যাল স্ট্রাকচারের উপর। ওকে, নেটওয়ার্ক ডিপেন্ড করে আমাদের হচ্ছে হলো গিয়ে জিওগ্রাফিক্যাল স্ট্রাকচারের উপর। জিওগ্রাফিক্যাল স্ট্রাকচারের উপর আমাদের এই নেটওয়ার্ক সিস্টেমটা কি করে স্যার? ডিপেন্ড করে। ওকে, তো এখন এই যে জিওগ্রাফিক্যাল ডিস্টেন্সের উপর আমাদের নেটওয়ার্কটা ডিপেন্ড করে, এগুলো নিয়ে কথাবার্তা বলতেছি। আর নেটওয়ার্ক বলতে মূলত স্যার কানেক্টেড ডিভাইসেসকে বোঝায়, কানেক্টেড ডিভাইসেসকে বোঝায়। ওকে, আর এই কানেক্টেড ডিভাইসেস গুলো আমরা তো গত ক্লাসে দেখলাম যে বিভিন্ন ধরনের নেটওয়ার্ক ডিভাইস, নেটওয়ার্ক টুল লাগে। তো নেটওয়ার্ক ক্রিয়েট করতে আমাদের যেমন ডিভাইস লাগে, তেমনি হচ্ছে নেটওয়ার্ক টুলও লাগে, বা নেটওয়ার্ক টুলসই বলি, নেটওয়ার্ক টুলস লাগে। যেমন আমাদের রাউটার লাগে, মডেম লাগে। তো রাউটার মডেম ছাড়া আমরা তারপর হচ্ছে সুইচ লাগে। তো এই তিনটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের নেটওয়ার্ক টুলস, যেটা হচ্ছে নেটওয়ার্ক এস্টাবলিশের ক্ষেত্রে আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওকে, তো নেটওয়ার্কের মধ্যে বিভিন্ন ধরনের নেটওয়ার্ক আছে, যেমন ক্লাসিফিকেশন অফ নেটওয়ার্কসে আসি। Classification of networks, classification of networks. তো আমাদের বিভিন্ন ধরনের নেটওয়ার্কস আছে, লাইক হচ্ছে একটা হচ্ছে প্যান নেটওয়ার্ক, তারপর আমাদের ল্যান, তারপর ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক, তারপর হচ্ছে ম্যান, তারপর হচ্ছে হলো গিয়ে ওয়ান। তো প্যান বলতে মূলত স্যার পার্সোনাল এরিয়া নেটওয়ার্ককে বোঝায়, পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। এগুলো আজকে ডিটেলসে কথাবার্তা বলবো। ল্যান বলতে লোকাল এরিয়া নেটওয়ার্ককে বুঝি আমরা। ক্যান বলতে ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক, আর ম্যান বলতে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, আর ওয়ান বলতে মূলত স্যার ওয়াইড এরিয়া নেটওয়ার্ককে বোঝায়, ওয়াইড এরিয়া নেটওয়ার্ককে বোঝায়, ঠিক আছে? তো এই নেটওয়ার্কগুলো নিয়েই আমরা কথাবার্তা বলবো। আমরা যদি সাইডে দেখি প্যানের, যদি আমরা মনে করেন যে কভারেজ দেখি, প্যান হচ্ছে হলো গিয়ে ল্যানের থেকে ছোট, অর্থাৎ প্যানের থেকে বড় নেটওয়ার্ক হচ্ছে ল্যান, ল্যানের থেকে বড় নেটওয়ার্ক হচ্ছে হলো গিয়ে ক্যান, তারপর হচ্ছে হলো গিয়ে ম্যান, তারপর হচ্ছে হলো গিয়ে আমাদের ওয়ান, ঠিক আছে? তো একাধিক প্যান মিলে, একাধিক প্যান নেটওয়ার্ক মিলে মূলত হচ্ছে স্যার একটা ল্যান নেটওয়ার্ক তৈরি করে, ওকে? আর একাধিক ল্যান নেটওয়ার্ক মিলে মূলত হচ্ছে হলো গিয়ে একটা can network তৈরি করে, আর একাধিক can network মিলে, একাধিক can network মিলে মূলত হচ্ছে একটা ম্যান নেটওয়ার্ক তৈরি করে, আর একাধিক ম্যান নেটওয়ার্ক মিলে মূলত হচ্ছে হলো গিয়ে একটা ওয়ান নেটওয়ার্ক তৈরি করে। আর এই টোটালটাই হচ্ছে হলো গিয়ে আমাদের ইন্টারনেটের ডেমনস্ট্রেশন। এই টোটাল নেটওয়ার্কিং সিস্টেমটাই আমাদের হচ্ছে ইন্টারনেটের ডেমনস্ট্রেশন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ইন্টারনেটের ডেমনস্ট্রেশন, ওকে? তাহলে আমরা স্টার্ট করি। আর personal area network, LAN, local area network, campus area network, তারপর হচ্ছে হলো গিয়ে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্কস, তারপর হচ্ছে ওয়ান নেটওয়ার্কস। এগুলো আপনাদেরকে এখন আমি ডিটেলসে বোঝানোর চেষ্টা করতেছি, একটু লক্ষ্য করেন। তো আমরা আমাদের এখন একটা ভিডিও ডকুমেন্টেশনে যাব, যেখানে আমরা এই বিষয়গুলো আসলে বোঝার চেষ্টা করব, কারণ এই জিনিসগুলো আপনাদেরকে যদি না দেখানো হয় অ্যানিমেটেড ভিডিওর মাধ্যমে, তাহলে আপনাদের এই বিষয়গুলো কখনো আমি হচ্ছে হলো গিয়ে এক্সপ্লেইন করতে পারবো না। এখানে দেখেন, এখানে যেটা বলছে, network types depend on how large they are and how much of an area they cover geographically। যেটা আমি আগেই বলছি যে নেটওয়ার্ক কতটা বড়, কতটুকু জায়গা কভার করবে এবং কি পরিমাণ ডিভাইসকে কানেক্টেড করবে। অর্থাৎ আমরা যদি নেটওয়ার্কের টার্মিনোলজি বা নেটওয়ার্ক নিয়ে ডিসকাশন করতে চাই, তাহলে হচ্ছে হলো গিয়ে আমাদের মাথায় ফার্স্টে রাখতে হবে অ্যামাউন্ট অফ ডিভাইসেস, অর্থাৎ আমরা কি পরিমাণ ডিভাইসকে কানেক্ট করতে চাচ্ছি, আর অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের জিওগ্রাফিক্যাল কভারেজ, অর্থাৎ কি পরিমাণ জায়গাকে কভার করবে সেটার জন্য মূলত হচ্ছে হলো গিয়ে আমাদের নেটওয়ার্ক নিয়ে ডিসকাশন করতে হবে। আর এখানে স্যার হচ্ছে মোস্ট পিপল, মানে আমরা সবাই নেটওয়ার্কের দুইটা ফরম্যাট জানি ফ্যামিলিয়ার, সেটার সাথে একটা হচ্ছে ল্যান আর একটা হচ্ছে ওয়ান, ঠিক আছে। ল্যান মানে হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক আর ওয়ান মানে হচ্ছে হলো গিয়ে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। তো ফার্স্টে আসতেছে স্যার পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। আমরা আমাদের বাসাতে যে পার্সোনাল নেটওয়ার্কের বিষয়গুলো যে আমরা কথাবার্তা বলতেছি, পার্সোনাল লেভেল, লাইক আমাদের আইপ্যাডে আমরা যে নেটওয়ার্কিংটা ব্যবহার করি বা আমরা আমাদের ল্যাপটপে যে নেটওয়ার্কিংটা ব্যবহার করি বা মোবাইল ফোনে যে নেটওয়ার্কটা ব্যবহার করি, সেটা হচ্ছে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। এটা নর্মালি একজন সিঙ্গেল ইউজারকে কি করতেছে, হেল্প করতেছে, বা আমরা আমাদের পার্সোনাল কাজের জন্য যে নেটওয়ার্কটা ব্যবহার করি, লাইক আমি আমার মোবাইল ফোনের কথা যদি বলি, সেটা হচ্ছে আমাদের পার্সোনাল পারপাসে আমি ব্যবহার করতেছি। তারপর ল্যাপটপের কথা বলতেছি, ঠিক আছে। এটার লিমিটেশনটাও খুবই নর্মাল, এটা নর্মাল লেভেলের হচ্ছে হলো গিয়ে ডাটা কমিউনিকেশনের জন্য ব্যবহার করা হচ্ছে। আর এটার মনে করেন একটা কভারেজ আছে, একটা ছোট্ট কভারেজ এরিয়া আছে, এটা লার্জ স্কেলে কি করতে পারবে না, কভার করতে পারবে না। তো এটা নিয়ে আরো ফার্দার বলতেছি, জাস্ট হচ্ছে এখানে একটু আপনার ডকুমেন্টেশনটা দেখেন। তো এখানে পার্সোনাল এরিয়া নেটওয়ার্কের এক্সাম্পল গুলো আপনাদেরকে দিছে, যেমন Bluetooth, infrared, NFC, near field communication, এগুলো হচ্ছে আমাদের পার্সোনাল নেটওয়ার্কের এক্সাম্পল, যেটা হচ্ছে খুব শর্টার ডিস্টেন্সে আমাদেরকে কি করবে। যেমন ব্লুটুথের কথা যদি বলি, ব্লুটুথের কিন্তু একটা নির্দিষ্ট রেঞ্জ আছে, ইনফ্রারেডেরও একটা নির্দিষ্ট রেঞ্জ আছে, এনএফসিরও একটা রেঞ্জ আছে। এটা হচ্ছে লিমিটেড একটা ছোটখাটো নেটওয়ার্কের জন্য পার্সোনাল ইউজের জন্য ইউজ করা হয়। যেমন আপনার ফ্রেন্ড আপনার সাথে গান শেয়ার করবে, তো সে হচ্ছে বা কোনো একটা হচ্ছে মুভি শেয়ার করবে, তো মুভিটা শেয়ার করা তো খুবই টাফ ব্যাপার। আমরা গানের কথাই বলতে পারি, MP3 file বা অডিও ফাইল বা জেপিজি ফাইল। আমাদের সময় তখন আমরা হচ্ছে যখন মেসেঞ্জার অত পপুলার ছিল না, তখন আমাদের ব্লুটুথের উপরে ডিপেন্ডেন্ট থাকতে হয়েছে। আর ইনফ্রারেডটা এটা হচ্ছে হলো গিয়ে ব্লুটুথের আগের টেকনোলজি, এগুলো সিমেন্সের সেটগুলোতে ব্যবহার করা হইতো, ঠিক আছে। তখন ডিভাইসগুলোতে ব্লুটুথ ওইভাবে করে পপুলার ছিল না, তখন ইনফ্রারেড ইউজ করা হইতো। তারপরে ইনফ্রারেডের পর আসলো ব্লুটুথ, তো আসলোই, ব্লুটুথ থেকে আরো পপুলার হইলো এনএফসি ছিল, কিন্তু ওইটা এখন আর তেমন একটা ইউজ করে না, নিয়ার ফিল্ড কমিউনিকেশন। অর্থাৎ এনএফসি হচ্ছে হলো গিয়ে ইনফ্রারেড এবং ব্লুটুথের থেকেও খুব ফাস্টার কমিউনিকেশন করে। কিন্তু প্রবলেমটা হচ্ছে এনএফসি যেই ডিভাইসগুলো, মানে এনএফসি আপনি ডিভাইসও থাকতে হবে এবং আর একটা ডিভাইস যেটা আছে ওইটাতেও এনএফসি থাকতে হবে। তো দুইটা যদি এনএফসি থাকে তাহলে হচ্ছে যে তাদের মধ্যে কমিউনিকেশন পসিবল হবে। আর দুইটা ডিভাইসের এনএফসি বা ফ্রিকোয়েন্সিটা, নিয়ার ফিল্ড কমিউনিকেশনটা দুটোটাই হচ্ছে হলো গিয়ে IEEE এর স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে, ঠিক আছে? এটাতে কমপ্লেক্স পার্টটাতে আমি আর যাচ্ছি না। সহজ কথায় আমি যদি এভাবে বলতে চাই যে আমার মোবাইল ফোনে এনএফসি আছে, ধরেন আমি এলজির একটা ফোন ইউজ করতেছি যেটাতে এনএফসি আছে, সেই এনএফসিটা শুধুমাত্র এলজির যে ফোন আছে ওই এনএফসির সাথে কি করবে, কানেক্ট করবে, অন্য কোনো ফোনের সাথে কি করবে না স্যার, কানেক্ট করবে না। ব্লুটুথ হচ্ছে ইউনিভার্সাল, যেটা হচ্ছে যে কোনো ডিভাইস, যেমন আমার মোবাইল ফোনের ধরেন আপনি হচ্ছে হলো গিয়ে স্যামসাং ইউজ করি, আপনি হচ্ছেন হলো গিয়ে HTC use করতেছেন, তখন আপনি ব্লুটুথের মাধ্যমে দুইটা ফোনকে খুব ইজিভাবে কানেক্ট করতে পারবেন, যেটা ইনফ্রারেড বা এনএফসির ক্ষেত্রে পসিবল না। তো আমি আগেই বলছি যে স্যার নেটওয়ার্ক যদি হইতে হয় তাহলে কি অ্যামাউন্টের ডিভাইসকে কানেক্ট করতেছেন এটা মাথায় রাখতে হবে, আর কি পরিমাণ এরিয়াকে আমাদের কভার করতে হবে সেটাকে আমাদের কনসিডার করতে হবে। তো প্যান নেটওয়ার্কের কথা এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে শর্টার ডিস্টেন্সে আমরা কমিউনিকেশন করবো, আর লিমিটেড এডিশনের বা লিমিটেড অ্যামাউন্টের আমরা হচ্ছে হলো গিয়ে ডিভাইসের সাথে কমিউনিকেশন করবো, অ্যাট বেস্ট দুইটা বা তিনটা, এর বেশি না। তো এই ধরনের জায়গাগুলোতে আমরা বলি পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। আর এটা আমরা চাইলে ইউএসবি কেবলের মাধ্যমেও কানেক্ট করে দেখাতে পারি। Can also connect by using USB cable. Like আমরা আমাদের ফোনের মধ্যে যে ইউএসবি বা ইউনিভার্সাল সিরিয়াল বাস দিয়ে যে ডাটা ট্রান্সফার করি সেটাও কিন্তু একটা পার্সোনাল এরিয়া নেটওয়ার্কের একটা এক্সাম্পল হইতে পারে, ঠিক আছে? এটা একটু মাথায় রাখবেন আপনারা। ফাইল ট্রান্সফার, তারপর ইমেজ, তারপর এগুলো আমরা কি করতে পারি স্যার, শেয়ার করতে পারি। এবার আসতেছে স্যার লোকাল এরিয়া নেটওয়ার্ক। তো আমাদের বাসায় যে আমরা ওয়াইফাই কানেকশনটা দিই, বাসার এই ওয়াইফাই কানেকশনটায় group of devices, computer, servers, switches or printers that are located in the same building. অর্থাৎ আমার বাসার মধ্যে আমি যে রাউটারটা ইউজ করতেছি স্যার সেটা হচ্ছে ল্যানের সবচেয়ে ভালো একটা এক্সাম্পল, লোকাল এরিয়া নেটওয়ার্ক। অর্থাৎ একটা নির্দিষ্ট একটা নেটওয়ার্ক দিয়ে মাল্টিপল ডিভাইসকে আমি কি করতে পারতাছি, কানেক্ট করতে পারতাছি। অর্থাৎ একই এরিয়াতে 10-12টা কম্পিউটার আছে, 10-12টা কম্পিউটার বা ইলেকট্রনিক ডিভাইস আছে যাদেরকে আমরা কি করতেছি স্যার, অ্যাক্সেস করতেছি। ওকে, এটা সুইচেস এর মাধ্যমে করতে পারি, তারপর হচ্ছে হলো গিয়ে আমরা রাউটারের মাধ্যমে করতে পারি। তো আমাদের বাসায় যে আমরা ওয়াইফাইটা ইউজ করি সেটা কিন্তু ল্যানের একটা খুব ভালো একটা এক্সাম্পল। WLAN বলতে মূলত ওয়্যারলেস ল্যানকে বোঝায়। ধরেন আমি কানেক্টেড ওয়্যারলেস ভাবে, আপনি আমার রাউটারে কানেক্টেড ওয়্যারলেস ভাবে। তো এখানে একটা রাউটারের মাধ্যমে লোকালি একটা জায়গার মধ্যে সবগুলো ডিভাইস কানেক্টেড আছে। যদি ওয়্যারলেসের থ্রুতে প্রত্যেকটা ডিভাইস কানেক্টেড থাকে তাহলে তাকে WLAN বলা হবে, ঠিক আছে? তো আমাদের বাসায় আমরা ল্যান কমিউনিকেশন ইউজ করতেছি, আমাদের স্মার্ট টিভিতে, আমাদের বাসায় যতগুলো ওয়্যারলেস ফোন আছে, ডিভাইস আছে, ল্যাপটপ বলেন, তারপর হচ্ছে ট্যাবলেট বলেন, বা হচ্ছে হলো গিয়ে আমাদের লাইক হচ্ছে হলো গিয়ে স্মার্ট টিভি বলেন, সবগুলোতেই আমরা কি করতেছি, ল্যান কমিউনিকেশনটা ব্যবহার করতেছি। যেমন ব্রডব্যান্ড কানেকশন, আমাদের এলাকা ভিত্তিক যে ব্রডব্যান্ড কানেকশন, এখানে ল্যান লেখা থাকে, ঠিক আছে? তো ওইটাও মূলত হচ্ছে ল্যানের একটা এক্সাম্পল। এই যে যেমন স্যার দেখেন এখানে অলরেডি বলছে the most common type of LAN is an Ethernet LAN, যে আমরা ওয়্যারলেসলি ডিভাইসগুলোকে কি করতেছি, কানেক্ট করতেছি। তা আমরা জাস্ট হচ্ছে যে কেবলের পরিবর্তে জাস্ট হচ্ছে হলো গিয়ে ওয়্যারলেস ভাবে কানেক্ট করতেছি। আর WLAN is a LAN without using cables. Sir এটা হচ্ছে স্যার ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক, অর্থাৎ এই বিল্ডিং এ যে কানেকশনটা আছে এটা একটা ল্যান কানেকশন, এই বিল্ডিং এ যে কানেকশনটা আছে এটা হচ্ছে একটা ল্যান কানেকশন, এই বিল্ডিং এর একটা যে কানেকশন আছে সেটা হচ্ছে একটা ল্যান কানেকশন। লাইক একটা ইউনিভার্সিটি, এটাকে আপনি ঢাকা কলেজ হিসেবে কনসিডার করতে পারেন। ঢাকা কলেজে প্রত্যেকটা বিল্ডিং এ ইন্ডিভিজুয়াল ল্যান কমিউনিকেশন আছে। তো এই সেপারেট ভিন্ন ভিন্ন ল্যানগুলোকে যখন সংযুক্ত করা হবে তাকে মূলত বলা হবে স্যার ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক। তো ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্কের বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা বিল্ডিং এ ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে হলো গিয়ে ল্যান কানেকশন আছে। যখন ওই ল্যান কানেকশন গুলোকে আমি কি করতে পারি, সংযুক্ত করতে পারি, তখন এটাকে মূলত কি বলা হবে, ক্যান বা ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক বলা হবে। অর্থাৎ মাল্টিপল ল্যান কানেকশনকে সংযুক্ত করলে সেটাকে মূলত স্যার ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ককে বোঝায়। যেমন ঢাকা কলেজে প্রায় 11 একর জায়গা আছে, তো 11 একর জায়গার মধ্যে মূলত হচ্ছে হলো গিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন নেটওয়ার্ক ইউজ করতেছি। ধরেন এখানে হচ্ছে মেইন ভবন আছে যেখানে আমরা হচ্ছে ল্যান কানেকশন ইউজ করতেছি, প্রত্যেকটা বিল্ডিং এ ইন্ডিভিজুয়াল ল্যান কানেকশন ইউজ করা হচ্ছে। অর্থাৎ একই বিল্ডিং এর মধ্যে যে কমিউনিকেশনটা হবে, একই জায়গার মধ্যে যে নেটওয়ার্কিংটা হবে ল্যান। তো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট ল্যান গুলোকে যখন আমরা সংযুক্ত করি সেটা হচ্ছে কি আমাদের ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক। যেমন সবুজ কাননে আমি থাকতেছি, বা আমি হচ্ছে হলো গিয়ে ধরেন যে বাসাবো সবুজ বাগে থাকতেছি, তো সবুজ বাগের কানেকশন, তার সাথে হচ্ছে হলো গিয়ে শান্তিনগরের কানেকশন, এভাবে করে ডিফারেন্ট কানেকশন গুলো যখন একত্রে হইতেছে, তিন চারটা এলাকার কানেকশনকে যখন কম্বাইন করতেছে, যেমন সিটিকমের কথা আমি বলি, সিটিকম ধরেন বাসাবোতে কানেকশন দিচ্ছে, আমি যাদের কাছ থেকে ইন্টারনেট সার্ভিস প্রোভাইড করতেছি নিতেছি, তারা হচ্ছে মনে করেন বাসাবোকে কভার করতেছে, মুগদাকে কভার করতেছে, তারপরে হচ্ছে বৌদ্ধ মন্দিরকে কভার করতেছে, যাত্রাবাড়িকে কভার করতেছে। এই যে ডিফারেন্ট যে ল্যান্ড কমিউনিকেশন গুলো আছে এগুলোকে যখন আমি সংযুক্ত করব সেটা মূলত হচ্ছে হলো গিয়ে হবে ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক। ঠিক আছে স্যার? ওকে, তো এটা গেল ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক। তারপরে আসবে স্যার মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। কিন্তু এই ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক নিয়ে কিছু কথাবার্তা আছে, সেগুলো একটু দেখে রাখেন। যেমন এখানে বলছে network that join two or more LAN together within a limited area, অর্থাৎ ক্ষুদ্র এরিয়ার মধ্যে যখন আমরা অনেকগুলো ল্যান কমিউনিকেশনকে সংযুক্ত করব সেটাকে মূলত ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক বলা হবে।
আর এটা হচ্ছে স্যার মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। আসলে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক বলতে মূলত একটা শহরের টোটাল কমিউনিকেশনকে বোঝায়, ঠিক আছে? একটা শহরের total internet infrastructure, total networking ইনফ্রাস্ট্রাকচারকে মূলত স্যার বলা হয় মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। অর্থাৎ আমাদের লাইক হচ্ছে হলো গিয়ে মনে করেন এটা হচ্ছে কয়েকটা ল্যান্ড কমিউনিকেশন, এটা হচ্ছে কয়েকটা ল্যান্ড কমিউনিকেশন, এটা হচ্ছে ল্যান্ড কমিউনিকেশন। অর্থাৎ এটা টোটালটা একটা ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক, এটা একটা টোটালটাই ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক, এই টোটালটা একটা ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক। এই তিনটা ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক অর্থাৎ একাধিক ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক যখন পরস্পরের সাথে সংযুক্ত হয় সেটাকে মূলত ম্যান বলা হয়। যেমন এটা সবচেয়ে ভালো এক্সাম্পল হচ্ছে স্যার ওয়াইম্যাক্স টেকনোলজি। আমরা যে ওয়াইম্যাক্স কমিউনিকেশন গুলো করি স্যার, সেটা হচ্ছে হলো গিয়ে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। অর্থাৎ ওয়াইম্যাক্স কি করতেছে, ওয়াইম্যাক্স টেকনোলজিতে আমরা পুরো একটা শহরকে কি করতে পারি, কভার করতে পারি। যেমন বিভিন্ন জায়গায় আমরা বেজ স্টেশন দেখতে পারি, ছাদের উপর বেজ স্টেশন দেখতে পাই, তারপর হচ্ছে রাস্তার কর্নারে হচ্ছে বেজ স্টেশন দেখতে পাই। তো এই বেজ স্টেশন গুলো কি করতেছে, পুরো সিটিটাকে কভার করতেছে। তো সেই জন্য ওয়াইম্যাক্স টেকনোলজিটাকে মূলত স্যার বলা হয় মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, যেটা হচ্ছে মাল্টিপল মনে করেন ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্কের সমন্বয় গঠিত, ঠিক আছে? ওকে স্যার, দেখেন সিটির কথা বলছে, সিভারাল বিল্ডিংস এর কথা বলছে বা টাউনের কথা বলছে স্যার। আমরা ওয়ানের কথা বলতে পারি। ওয়ান হচ্ছে লার্জেস্ট নেটওয়ার্ক, আর এটাই হচ্ছে আমাদেরকে ইন্টারনেট কি করে স্যার, প্রোভাইড করে। অর্থাৎ একাধিক মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ককে সংযুক্ত করলে মূলত হচ্ছে হলো গিয়ে আমরা ওয়ান নেটওয়ার্কটা দেখতে পাই, ঠিক আছে? একাধিক মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ককে আমরা যদি সংযুক্ত করি তাহলে হচ্ছে হলো গিয়ে আমরা ওয়ান নেটওয়ার্কটাকে এস্টাবলিশ করতে পারি। আর ওয়ান মানে হচ্ছে হলো গিয়ে স্যার ইন্টারনেট। তাহলে দেখেন আমাদের ডাটা ট্রান্সমিশন কেমনে হইতেছে। আপনি যদি এভাবে চিন্তা করেন যে আমাদের ফার্স্টে আসতেছে ওয়ান, ওয়ান হচ্ছে হলো গিয়ে টোটাল কানেক্টিভিটি, অর্থাৎ একটা দেশের টোটাল ইন্টারনেট ব্যবস্থাকে, টোটাল নেটওয়ার্ক ব্যবস্থাটাকে যদি আমরা কনসিডার করি তাহলে কিন্তু এটা ওয়ান নেটওয়ার্কের সাথে কনসিডারেশন করা যেতে পারে। অথবা এটাকে আমি যদি বলতে পারি, মানে এটা এভাবে বলতে চাই যে এটা হচ্ছে টোটাল পৃথিবীকে, মানে টোটাল বাংলাদেশের যে নেটওয়ার্ক ব্যবস্থা আছে সেটা হচ্ছে ওয়ান। ওকে, যেমন আমাদের যে মেইন কানেকশনটা আসছে সেই মেইন কানেকশনটার নাম আপনারা কি কেউ বলতে পারবেন? সেটা মেইন কানেকশনটা কি, যেটা হচ্ছে হলো গিয়ে আমাদেরকে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের সাথে কানেক্ট করে, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের সাথে কানেক্ট করে, সেটার নাম হচ্ছে হলো গিয়ে স্যার CMEWI5, ঠিক আছে? CMEWI4 ছিল আগে, এখন স্যার 5 হয়েছে, যার কারণে আমরা হচ্ছে 4G network system পাচ্ছি, অর্থাৎ হাই স্পিড ডাটা ট্রান্সমিশন বা হাই স্পিড কানেক্টিভিটি, ডাটা ট্রান্সমিশনের জন্য যে কানেক্টিভিটি দরকার সেটা পাচ্ছি। CMEWI5টা কি? South East Asia Middle East Western Europe version 5।
এইটা হচ্ছে হলো গিয়ে টোটাল ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বা টোটাল নেটওয়ার্ক, যেটাকে হচ্ছে হলো গিয়ে যেটা থ্রুতে বাংলাদেশ কানেক্ট হয়েছে, যেটার নাম হচ্ছে ওয়ান কানেকশন, ঠিক আছে? সেই ওয়ান কানেকশন থেকে আমাদের এটা কোথায় চলে আসে স্যার? ম্যান কানেকশনে চলে আসে। অর্থাৎ আমাদের যতগুলো স্যার ওয়াইম্যাক্স টাওয়ার আছে, ওয়াইম্যাক্স যে টাওয়ারটা আছে, সবগুলো ওয়াইম্যাক্স টাওয়ারের মধ্যে এই সিগন্যালটা অপটিক্যাল ফাইবারের থ্রুতে আমাদের প্রত্যেকটা ওয়ান নেটওয়ার্কে, ম্যান নেটওয়ার্কে কি করে? কানেক্ট করে। অর্থাৎ ওয়ান কানেক্ট হয় কার সাথে? ম্যানের সাথে। ম্যান কি করে? প্রত্যেকটা সিটি বা টাউনকে কি করতেছে? কভার করতেছে। তো WWW যেটা আছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, অর্থাৎ CME V5 এর থ্রুতে আমাদেরকে হচ্ছে ওয়ার্ল্ডের সাথে কানেক্ট করতেছে। That means এটা হচ্ছে আমাদের বাংলাদেশকে কি করতেছে? কানেক্ট করতেছে। ম্যান বলতে মূলত স্যার ওয়াইম্যাক্স টেকনোলজির কথা বোঝানো হচ্ছে। আর ওয়াইম্যাক্স হচ্ছে প্রত্যেকটা সিটিকে কি করতেছে স্যার? কানেক্ট করতেছে। ওয়াইম্যাক্স হচ্ছে আমাদের প্রত্যেকটা সিটিকে কানেক্ট করতেছে, প্রত্যেকটা সিটিকে কানেক্ট করতেছে। তো ওয়াইম্যাক্স এর পর আমাদের হচ্ছে হলো গিয়ে আসতেছে হলো গিয়ে ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক, অর্থাৎ মাল্টিপল এরিয়া, মাল্টিপল যে এরিয়া আছে, তো এরিয়া লাইক হচ্ছে হলো গিয়ে আমাদের ব্রডব্যান্ড কানেকশনের কথা যদি আমরা বলতে পারি, আচ্ছা ব্রডব্যান্ড কানেকশনও তো বলতে পারি, বা হচ্ছে ব্রডব্যান্ডই বলি, multiple broadband connection, multiple broadband connection. এই মাল্টিপল ব্রডব্যান্ড কানেকশন যেটা মাল্টিপল এরিয়াতে, অর্থাৎ সিটি থেকে বিভিন্ন এলাকা, এরিয়া, ঠিক আছে, বিভিন্ন জোন বা এরিয়া, এটা হচ্ছে ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক। দেন হচ্ছে এটা আমাদের লাইক ল্যান্ড নেটওয়ার্কের মধ্যে ইন করতেছে, লোকাল এরিয়া নেটওয়ার্ক, লাইক হচ্ছে হলো গিয়ে এরিয়া থেকে আমাদের বাসার মধ্যে ইন করতেছে, এটা হচ্ছে just single broadband connection, single broadband connection, okay. Then personal নেটওয়ার্কের মাধ্যমে, পার্সোনাল নেটওয়ার্কের মাধ্যমে আমাদেরকে হচ্ছে হলো গিয়ে ইন্টারনেট ফ্যাসিলিটেট করতেছে। তাহলে দেখেন আমাদের যে ইন্টারনেট ফ্যাসিলিটিস হইতেছে, ইন্টারনেট ফ্যাসিলিটিসটা কিভাবে আসতেছে? ওয়ান থেকে ম্যানের কাছে আসতেছে, ম্যান থেকে ক্যানের কাছে আসতেছে, ক্যান থেকে ল্যানের কাছে যাচ্ছে।
ল্যান থেকে প্যানের কাছে যাচ্ছে। এটা হচ্ছে একটা দেশের টোটাল ইন্টারনেট ইনফ্রাস্ট্রাকচার, যেটার মাধ্যমে আমরা হচ্ছে হলো গিয়ে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের সাথে আমরা বাসায় বসে ইনস্ট্যান্টলি এখন কি আছে, কানেক্টেড আছি। যেমন আপনি এইভাবে চিন্তা করেন যে আমি এখান থেকে যে ক্লাসটা নিচ্ছি সেটা একটা পার্সোনাল নেটওয়ার্ক থেকে, মানে একটা ল্যাপটপ থেকে কানেকশনটা নিচ্ছি, এটা আমি একটা ল্যান কানেকশনের সাথে কানেক্টেড আছি এবং সেই ল্যান কানেকশনটা একটা ক্যান কানেকশনের সাথে কানেক্টেড আছে, দেন সেটা হচ্ছে একটা ওয়াইম্যাক্স টাওয়ারের সাথে কি আছে, কানেক্টেড আছে, দেন সেটা হচ্ছে হলো গিয়ে ওয়ানের থ্রুতে আপনাদের সবার কাছে কি করতেছে, পৌঁছায় যাইতেছে। তো এটা ছিল স্যার নেটওয়ার্কিং এর টোটাল ডিটেলস, যেখানে আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের নেটওয়ার্কের কথা বলছি। আর এই নেটওয়ার্কগুলোর লিমিটেশন আছে। সবচেয়ে পাওয়ারফুল নেটওয়ার্ক হচ্ছে হলো গিয়ে ওয়ান, তার থেকে কম পাওয়ারফুল হচ্ছে হলো গিয়ে কভারেজ কম হচ্ছে হলো গিয়ে ম্যানের, এবং তার থেকে কম হচ্ছে হলো গিয়ে ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক ক্যানের, এবং তার থেকে কম হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্কের, এবং তার থেকে কম হচ্ছে হলো গিয়ে পার্সোনাল এরিয়া নেটওয়ার্কের। ঠিক আছে স্যার? তো আজকের মতো এতটুকুই স্যার। নেক্সট ক্লাস আবার দেখা হবে স্যার। Thank you.